আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ বিশ্ব যোগ দিবস। সারা দেশের সাথে মুড়াগাছা হাই স্কুল, মুড়াগাছা কলেজেও পালিত হলো যোগ দিবস। এই যোগ দিবসে উপস্থিত ছিলেন কলেজ ও স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রীগণ। যোগ কি, যোগ কেন করব, করলে কি উপকার, এই বিষয়ে ছাত্রছাত্রীদের সামনে ওর সুফলগুলো তুলে ধরেন ডক্টর আনোয়ার আলী ও সুধা প্রামাণিক। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। ছাত্রীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং দেখতে পাচ্ছেন ছাত্ররাও আছে সেখানে, সকলে আছে সেটা দেখতে পাচ্ছেন সোহান নিউজ 24-এ এবং লেখা আছে যোগ day of yoga. এই বিষয়ে কি বলছেন ডক্টর সুধা প্রামাণিক ও ডক্টর আনোয়ার আলী, আপনারা শুনুন।
যোগ হলো আধ্যাত্মিক, আত্মা ও পরমাত্মার মিলন হলো যোগ। আমরা যে ফিজিক্যালি যে এক্সারসাইজ করি, যেমন তোমরা আচ্ছা, তোমরা পিটি করেছো তো? পিটি করেছো, পদ্মাসন করো, পদ্মাসনটাও কিন্তু একটা যোগ। সুখাসন, যেটা আমরা বাবু হয়ে বসি, ওটাও কিন্তু একটা যোগ। এখন আমরা কি করব? আমরা তো এইখানে তো আমরা পদ্মাসন বা সুখাসন বা ভুজঙ্গাসন বা পদ্মাসন, এই নৌকা আসন এগুলো তো করাতে পারবো না, বা ধনুরাসনও করাতে পারবো না। তো আমরা কি করব? আমরা ফিজিক্যাল একটা নর্মাল পিটি করি। আচ্ছা, আমরা কি কোমর দুলাতে পারি? একটু ঘোরাতে দেখি, সবাই কোমরটা ঘোরাতে দেখি, এরকম করে। দেখো, তোমাদের ভালো লাগবে, যদি ভালো না লাগে তাহলে বলো। দেখো, সবার ভালো লাগবে। দেখো, আমি ঘোরাচ্ছি, আমি তো শাড়ি পরে আছি, তাও ঘোরাচ্ছি। দেখো, এটা হলো, একটা হলো। এইটাকেই আবার আমরা কি করবো?
এবং আমার নিবেদন জানিয়ে আমি এই আজকের যে দিন, আজ দিনটা হচ্ছে 21st day of June, যেটা আমরা সারা বিশ্বে ইন্টারন্যাশনাল day of yoga পালন করি। এই যোগাটা কি, আমাদের স্কুল, কলেজ, হসপিটাল সমস্ত জায়গায় আমাদের প্রচার করতে হবে যোগ দর্শন এবং যোগাসন। যে যোগটা কি, যে আমরা অষ্টাঙ্গ যোগ, অষ্টাঙ্গ যোগটা হচ্ছে আমাদের জীবনে, জীবন পরিচালনার ক্ষেত্রে অষ্টাঙ্গ যোগ যদি আমরা পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের শরীরে যে রোগ, সেই রোগটা এবং রোগ মুক্ত সমাজ যেটা গঠন করা একটা দরকার, সেটা কিন্তু আমরা পারি কিছু যোগ ব্যায়ামের মাধ্যমে এবং কিছু খাবার পরিবর্তন করে। আমরা যে খাবারটা খাই, আমরা সবসময় চেষ্টা করি প্রাকৃতিক খাবারটাকে আমাদের বডিতে ইনটেক করা। হ্যাঁ, এইটাই কিন্তু ছাত্র ছাত্রীদের কাছে আমার অনুরোধ, আপনারা খাবারটা যেন সঠিকভাবে যদি খেতে পারেন তাহলে কিন্তু রোগ আপনাদের সহজে কিন্তু বাসা বাঁধতে পারে না। যেটা গান্ধীজি প্রথম শুরু করেছিলেন, ব্রিটিশ সরকারে যখন অ্যালোপ্যাথি দাওয়ায়, ইংরেজি দাওয়ায় যখন আমাদের ভারতবর্ষে এসেছিলেন, উনি প্রচার করেছিলেন নেচার কিওর, একটা বইও লিখেছেন, সেই বইটা যদি পারেন তো ফলো করবেন। সেই নেচার কিওরের মধ্যে বলছেন যে আমাদের যে বডিটা যে নেচার তৈরি করেছে, এই নেচার যদি তৈরি করেছে আমরা নেচারের বাইরে চলে যাচ্ছি কেন, সেটাকে আমাদের ইয়ে করতে হবে। তা এইবার আমি বলতে যাচ্ছি যে সুস্বাস্থ্যতা আমরা কাকে বলবো, যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে সুস্বাস্থ্যের একটা সংজ্ঞা দিয়েছেন, সেই সংজ্ঞাতে কি বলেছেন? বলেছেন যে আমাদের সুস্বাস্থ্যতা সেই সুস্বাস্থ্যকে বলবো যে যেটা আমাদের পরিপূর্ণভাবে আমরা ভালো থাকতে পারি। Health is defined as a complete physical, mental, physical and spiritual well-being and not merely in absence of disease or infirmity. যে আমাদের বডিতে যে রোগ হলো বলে আমরা অসুস্থ এটা নয়, যে রোগটাকে দূর করে দিলাম আমি সুস্থ হলাম তা নয়, আমাদের যে মানসিকভাবে অসুস্থ থাকতে হবে সেটা হচ্ছে ব্যাপার। তা আমাদের মধ্যে আরো একজন উপস্থিত আছেন আমাদের।